শ্রেষ্ঠের মধ্যে শ্রেষ্ঠত্ব বানিয়েছেন। শুধু আল্লাহর ভয় অন্তরে রাখেন, নবীর মহব্বত অন্তরে রাখেন, সুন্নতকে সাথে রাখেন, সব দিকে আপনি শ্রেষ্ঠই হতে থাকবেন। সুবহানাল্লাহ। লাথি তো অনেক খাইছি, খাই নাই মনে হয়? সব লাথি পা দিয়ে দেওয়া লাগে না। যুবকরা কথা বলেন ঠিক কিনা? সব লাথি পা দিয়ে দেওয়া লাগে না। কথারও লাথি আছে, ঠেস মারেন্নারও লাথি আছে, কথার মধ্যে খোঁচা মাইরেও লাথি আছে, ব্যবহার দিয়েও লাথি আছে। তা আমরা তো লাথি খাওয়ার জাতি না। লাথি খাচ্ছি কেন? যখন মুসলমানের সংখ্যা 313 জন, তখন তো ওনারা হাজার কষ্টের স্বীকার করো মাথা উঁচু করে বেঁচেছিল। যখন 313 জন ছিল, আজকে কোটি কোটি থাকার পরও আমরা কেন মাথা উঁচু করে দাঁড়াতে পারি না? গবেষণা করে দেখা যায় আমরা আল্লাহ এবং রসুল থেকে যত দূরে সরে যাচ্ছি, আমাদের সব জীবন শেষ হয়ে যাচ্ছে। মানেন কিংবা না মানেন, এটাই বাস্তব। কিছু বিষয় মানামানির মধ্যে নাই, বাস্তব মানে বাস্তব। সূর্য উঠে পূর্ব দিকে, মানেন না মানেন, এটা বাস্তব। একটু বলতে হবে এটা কি? একটু জোরে বলেন এটা কি? এবার আমি আপনাদেরকে প্রশ্ন করবো, আপনারা উত্তর দেন। আমরা সৃষ্টিতে রোল নম্বর, তা আমাদের রোল নম্বর যদি এক হয় আর সব সৃষ্টির রোল নম্বর আমাদের পরে, ফেরেশতার কোনো গুনাহ, আমাদের গুনাহ, তারপরও আমরা এক। একটু বুঝে বুঝে বলেন না রে ভাই, এক নাম্বার হওয়ার জন্য যোগ্যতার দরকার আছে না? তা আমাদের ভিতরে এমন কি আছে যে আল্লাহ আমাদেরকে এক নাম্বার বানাই দিছে? ফেরেশতার গুনাহ নাই, আমাদের গুনাহ আছে। ফেরেশতারে আল্লাহ যা এখন যা বলছে ততক্ষণই ততটুকুই করে, 19ও করে না, 20ও করে না। আর আপনি আমি আল্লাহ যা হ্যাঁ কয় সেটা না করি, আল্লাহ যেটা না করে আমরা সেটাকে হ্যাঁ করি। এরপরও রব বলছে, আমি রবের রহমতের দৃষ্টিতে ফেরেশতার তুলনায় মানুষ শ্রেষ্ঠ। সুবহানাল্লাহর আওয়াজটা আর একটু বড় লাগবে। এই মুহূর্তে মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন, গভীর মনোযোগ। বাঘ বলে, আল্লাহ, সে স্কুলে দেখেছি খেলার মধ্যে, প্রতিযোগিতার মধ্যে এক লাফে 6 হাত, 3 হাত, 4 হাত, 5 হাতের বেশি যেতে পারে নাই, কিন্তু আমি বাঘ এক লাফে 22-23 হাতও। 1 লাখ মানুষ থাকলে আমি যদি একটা হুঙ্কার দিই সবাই পালায় যাবে। আল্লাহ, শ্রেষ্ঠ হওয়ার জন্য তো যোগ্যতার দরকার। একটু আওয়াজ দিতে হবে, শ্রেষ্ঠ হওয়ার জন্য তো যোগ্যতার দরকার, শ্রেষ্ঠ হওয়ার জন্য তো কিছু কোয়ালিটির তো দরকার আছে। আল্লাহ, তুমি যাদেরকে সৃষ্টিতে রোল নাম্বার এক, ভাইয়া, তুমি সৃষ্টিতে যাদেরকে রোল নাম্বার 1 বানিয়ে দিয়েছো, তাদের ভিতরে জান্নাতের মতো পবিত্রতা তো নাই, তাদের ভিতরে ফেরেশতাদের মতো তো আদব মোহাব্বত তো নাই, তাদের মধ্যে তো বাঘের মতো কোনো শক্তি নাই, হাতের মতো কোনো দেহ নাই, পাহাড়ের মতো কোনো শক্তি নাই। আল্লাহ, তাদেরকে তুমি কি দেখে রোল নম্বর 1 বানাই দিলা? কি দেখে রোল নম্বর 1 বানাই দিলা? নিশ্চয় কিছু তো একটা আছে। রব বলে, আমি আমার সৃষ্টি জগতে আশরাফুল মখলুকাতের জায়গাটা ইনসানকে দিয়েছি, কোনো শক্তি দেখে নয়, কোনো আমল দেখে নয়, কোনো সৌন্দর্য দেখে নয়, কোনো পাওয়ার দেখে নয়, শুধু এই রূপে রূপ ধারণ করে 570 খ্রিস্টাব্দে আমার রহমাতুল্লিল আলামিন, সুবহানাল্লাহ, আমার শফিউল মুজনাবিন, আমার নবী ইমামুল আম্বিয়া রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে যাবে বলে ওই নিসবতের কারণে মানব জাতিকে সৃষ্টির 1 নম্বর বানিয়ে দিয়েছে। করা বউয়ের উচিত স্বামীর মন মতো স্বামীকে বোঝার চেষ্টা করা। আমার সফটওয়্যার সাথে আপনার সফটওয়্যার মিলবে না ভাই। আমার ফিঙ্গারপ্রিন্ট আলাদা, আপনার ফিঙ্গারপ্রিন্ট আলাদা, আমার ব্লাড গ্রুপ আলাদা, আপনার ব্লাড গ্রুপ আলাদা। যদি ব্লাড গ্রুপ ম্যাচ হয়ে যায়, ডিএনএ তো আলাদা ভাইয়া। আমার চাবি দিয়ে তো আপনার তালা খুলবে না। আমি আমার বউকে আমার মতো চাই, লাগছে ঝামেলা। আমার বউ আমাকে ওর মতো চায়, লাগছে ঝামেলা। সংসারের সুখ কোথায় জানেন? আপনি ওর মতো হওয়া, ও আপনার মতো হওয়া। একমাত্র সৃষ্টি আমরা, যাকে আল্লাহ সবার শেষে বানিয়েছেন, কিন্তু আশরাফুল মখলুকাত বলে রোল নম্বর 1 বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ কিন্তু আরেকটু জোরে বলতে হবে। আসমান কিন্তু আমাদের সিনিয়র, জমিন আমাদের সিনিয়র, জিনও আমাদের সিনিয়র, আমরা জুনিয়র। আমরা কি? সেজন্য আল্লাহ জিন এবং মানুষের কথা যখনই কোরআনে বলেছেন, এইভাবে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা। আগে জিনের কথা বলছেন, পরে মানুষের কথা বলছেন। জিন আমাদের, জোরে বলেন না, জিন আমাদের, আমরা জুনিয়র। আমরা জুনিয়র হয়ে সিনিয়র, রোল নম্বর 1। তো যোগ্যতার কিছুই তো আমাদের কাছে নাই, এক হলাম কেমনে? এটাও তো একটা ভাবার বিষয়। একটা সাপ যদি এখানে চলে আসে, একজন মানুষ এখানে থাকবে না, সবাই পালাই যাবে। তো শ্রেষ্ঠত্বের আসনে তো সাপে অধিকার হওয়া দরকার, কারণ সাপের ভয়ে সবাই পালিয়েছে। কিন্তু আল্লাহ তাআলা বলে, সাপ তোমার নাম শুনে আমার হাজার মানুষ পালিয়েছে সত্য, কিন্তু আমি রবের রহমতের দৃষ্টিতে তারপরও মানুষ শ্রেষ্ঠ। বাঘ বলে, মাওলা, আমি গর্জন দিলে সবাই ঘরে ঢুকে যাবে, ঘর থেকে বেরও হবে না। রব বলে যে তারপরও মানুষ শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ আরেকটু জোরে বলতে হবে ভাইয়া। এবার হাতি মামা বলে, হাতির আবার মন অড়াইলে গোস্সা অই যাগই। অনারে নাতিরে কি ডাহন? হাতি ডাহন দে, মো ডাহন দে, কি ডাহন দে? ইবে যেত্তে নামে হদে মো আইস্যি। ইবারে মো ডাইলে আবার মা গোস্সা অই যাগই, হদে ইবার হন দিলে ভাই আছিল দি। হাতি কি? হাতি মো। হাতি বলে, মৌলা, আমি যখন বের হই, আনোয়ারা, কর্ণফুলী, রাঙ্গুনিয়ার মানুষ সারা রাত চোখে আর ঘুম নাই। আমি একটা হাতির জন্য সবার ঘুম। আর আমার সামনে যদি কেউ পড়ে, এত বড় পাটা যখন রাখি, শেষ। রব বলে যে, তুই যা বলার বল, তারপরও আমি আল্লাহর কাছে মানুষ শ্রেষ্ঠ। এবার সব সৃষ্টিকে বাদ দিলাম, আমি আপনাদের একটা রায় নিব। আমাদের ভুল আছে না নাই? ফেরেশতার কোনো ভুল? আমাদের গুনাহ আছে না নাই? ফেরেশতার কোনো গুনাহ? আমাদের নামাজে ভেজাল আছে না নাই? ফেরেশতার নামাজে ভেজাল? জিকিরে ভেজাল? এবাদতে ভেজাল? প্রেমে ভেজাল? বিশ্বাসে ভেজাল? আদবে ভেজাল? গোলামিতে ভেজাল? কিন্তু আমাদের এরপরও এবার ফেরেশতা জিজ্ঞেস করে, আল্লাহ, মানুষ এটা তো সে জাত, তুমি হ্যাঁ বললে সে না করে, তুমি যেটারে না বলো সেটা আরো বেশি করে। তুমি নামাজ পড়তে বলছো, একটা মসজিদে যায় না। তুমি সুদ খাইতে মানা করছো, তুমি বলো হ্যাঁ, তারা করে। তুমি বলো না, তারা করে। অথচ আল্লাহ আমাদেরকে একটু দেখো না, তুমি সেই কত হাজার বছর আগে ইসরাফিলকে বলছো সিংহা নিয়ে দাঁড়ায় থাকতে, হুকুমের অপেক্ষা করে, সে এখনো দাঁড়ায় আছে মওলা, এখনো দাঁড়ায়। সুবহানাল্লাহ বলেন, আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সে এখনো দাঁড়ায় আছে। ঈসা নবী যাওয়ার আগে কিয়ামত হবে না, সবারই জানা। ইমাম মাহাদি আসার আগে কিয়ামত হবে না, সবারই জানা। এখনো আসে নাই পৃথিবীতে, তারপরে দেখো ইসরাফিল দাঁড়ায় আছে। অনেকবার বসতে বলা হয়েছে, আমরা বলি ও ইসরাফিল ভাই বসো না। ইসরাফিল উত্তর দেয়, রব তো আমাকে বসার হুকুম দেয় নাই, বসার হুকুম দেয় নাই। আল্লাহ আদেশ মানার ক্ষেত্রে মানুষের তুলনায় আমরা ফেরেশতা জাতি হাজার গুণ এগিয়ে আছি। সুবহানাল্লাহ। আমাদের গুনাহ নাই, কিন্তু মানবের গুনাহ আছে। আমরা তোমাকে কষ্ট দিই না, মানুষ প্রতি মুহূর্তে তোমাকে কষ্ট দেয়। এমনকি যেই মা জন্ম দিয়েছে, পেটে লালন করেছে, সেই মায়ের সন্তান হয়ে মায়ের সাথে চোখ রাঙ্গায় কথা বলার মতো বেয়াদবি এই মানব জাতিরাই করে, এই মানব জাতিরাই করে, এই মানব জাতিরাই করে। তো স্কুলের মধ্যে এমনি থাকলে হবে, একটা বই লাগবে না? ওই বইয়ের নাম কোরআনুল করিম। তাহলে ইসলামের স্কুলও পাইলাম, বইও পাইলাম, ছাত্রও আছি, দিয়েছেন আল্লাহ। কাজ জোরে বলেন না, বাকি কাজ। এবার নিজেকে প্রশ্ন করে দেখেন, কয়দিন স্কুলে নাম রাখার পরে কয়দিন স্কুলে ক্লাস করছেন? উত্তর আপনারটা আপনি পেয়ে যান, আমাকে বলার দরকার নাই। যত মুরব্বীগণ আছেন, বাবা দাদা নানার বয়সী যারা আছেন এবং ওলামায়ে কেরাম তালেবুল এলম যারা আছেন, ওনাদের দোয়া খেয়ে আমি অদম মাথার উপর ছাদ বানিয়ে আমার যুবক ভাইদের আওয়াজকে শক্তি বানিয়ে আমি সামনে এগোনোর চেষ্টা করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আজকের আলোচনায় একটু 50-50 আসতে হবে। আমি করব 50, আমার ইমানি ভাই যারা আছেন আপনারা করবেন 50। রাজি? এত আসতে রাজি? কিছু জিনিস আগে আমরা একমত হই, তারপরে বাকিটুকুতে যাচ্ছি। এই পৃথিবীতে আপনি, ভাইয়া সাউন্ড বক্স কই? মাইক ঠিক আছে? ওই সাউন্ড বক্সের আউটপুটটা একটু বাড়াই দেন, হালকা ইকো দিয়ে, ডিলে ইফেক্ট লাগবে না, জাস্ট একটু ভরাট করে দেন। এই পৃথিবীতে আপনি আমি মানি না মানি, কিছু বিষয় সত্য, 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 মহাসত্য। আমাদের মানা না মানা নিয়ে এটা মিথ্যা হবে? একটু জোরে বলেন না, মিথ্যা হবে? যেমন সূর্যের আলোকে ধরতে পারেন, মানি না মানি আছে। আমি কি বুঝাতে পারছি কথা? এই পৃথিবীতে কিছু বিষয় আছে যেগুলো না মানলেও সত্য, ঠিক আছে? আচ্ছা, আরেকটা জিনিস মনে রাখবেন, এই পৃথিবীতে ডাইনে তাকান, বামে তাকান, সামনে তাকান, পিছনে তাকান, উপরে তাকান, নিচে তাকান, প্রত্যেকটা বিষয়ে দ্বিমত আছে। আমি এই মাহফিলে মেহমান হিসেবে আসছি, ভাইদের সাথে একটু ঘরে বসার কথা সুযোগ হয়েছে, কিন্তু এই টপিক নিয়ে কথা হয় নাই যেটা আমি এখন বলতে যাচ্ছি। আশা করি আপনারা একমত হবেন। আজকের মাহফিল নিয়েও দ্বিমত আছে।
কথা বলেন না, বাস্তবতা এটা। এই বাস্তবতা আপনি চাইলেও পাল্টাতে পারবেন না। এক মায়ের পেটে 10 ভাই, 10 ভাইয়ের মধ্যে দ্বিমত আছে, 10 ভাইয়ের মধ্যে, অথচ ওনাদের ক্রোমোজোম, ওনাদের ডিএনএ একই জায়গায়, কিন্তু দ্বিমত আছে। এবার আমি বলতে যাব, আপনারা শুধু দ্বিমত আছে শব্দটা আপনারাই বলবেন। ইসলাম নিয়ে দ্বিমত, নামাজ নিয়েও দ্বিমত, রোজা নিয়ে দ্বিমত, জায়গা নিয়ে দ্বিমত, বাড়ি নিয়ে দ্বিমত, সন্তান নিয়ে দ্বিমত, ব্যবসা নিয়ে দ্বিমত, চাকরি নিয়ে দ্বিমত, ডাইনে তাকান বামে তাকান সব জায়গায় দ্বিমত আছে। এমনকি সত্যের সত্য, মহাসত্য, চিরন্তন সত্য, যার উপর কোনো সত্য নাই, সে সত্য হচ্ছে এক আল্লাহ। ওই আল্লাহ নিয়েও দ্বিমত আছে। ওই আল্লাহ নিয়েও কেউ বলে যে স্রষ্টা আছে একদম, কেউ বলে যে স্রষ্টা নাই। কথা বলতে হবে যে ভাই। এবার বলেন দ্বিমত ছাড়া কিছু? জোরে বলেন না, দ্বিমত ছাড়া কিছু? কষ্ট হচ্ছে ভাই আপনাদের? আমাদের চিটাং শহরে মানুষের জন্য যা কিছু দরকার তার মধ্যে ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে পানি। কিছু খাওয়ার জন্য দরকার, কিছু রান্নার জন্য দরকার, কিছু ধোয়া ফেলার জন্য দরকার। একটু জোরে বলতে হবে। অন্তত তিনটা ধরন যদি আমরা ধরি, তিনটা ধরনের জন্য পানি দরকার, ঠিক না? কাপড়টা আজকে না ধুয়ে 2 দিন পরে ধুইলেও কোন রকম, কোন রকম, ডেকচি পাতিলগুলা কোন রকম একটু মুইসে টুইসে হইল, কিন্তু খাওয়ার পানি ছাড়া, বলতে হবে খাওয়ার পানি ছাড়া। আওয়াজটা আরো বড় দেন, খাওয়ার পানি ছাড়া, খাওয়ার পানি ছাড়া। কারণ খাওয়ার পানিটা বড়রও লাগে, ছোটরও লাগে, মোটারও লাগে, চিকনেরও লাগে, কালারও লাগে, সাদারও লাগে, পুরুষেরও লাগে, নারীরও লাগে। এই খাবার পানি ছাড়া চলে? এবার চট্টগ্রামে খাওয়ার পানির দায়িত্ব নিয়েছে কে? জোরে বলেন, আরো জোরে। সত্যি করে ওনাদেরকে যাই জিজ্ঞেস করেন, ওনারাও বলবে আমরা পরিপূর্ণভাবে দায়িত্ব পালন করতে পারি না, যতই চেষ্টা করি কোনো না কোনোভাবে সম্ভব হয় না, সম্ভব হয় না, সম্ভব হয় না, সম্ভব হয় না। অনেক সময় আমাদেরকে টাইম বেঁধে দেয়, এতটা থেকে এতটা বাজে পানি আসবে, যাদের নেওয়ার তারা নিয়ে নাও। এমন টাইমে মানুষ পানি আসে যে টাইমে মানুষ ঘুমাই থাকে। 1টা বাজে, 2টা বাজে, 3টা বাজে পানি আসে 1 ঘন্টার জন্য। এবার যার ভাগ্যে যে যতটুকু আছে তাও পানি নেওয়ার পরে অনেক সময় দেখা যায় সেখানে পোকা পাওয়া যাচ্ছে, খাওয়ার পরে দেখা যায় এখানে গন্ধ পাওয়া যাচ্ছে। এবার জগৎ জিজ্ঞেস করে, এত টেকনোলজির পরেও সারা বিশ্বের একটা দেশ বাংলাদেশ, বাংলাদেশের একটা জেলা চট্টগ্রাম, এই চট্টগ্রামের এই পানির নিরসন সম্ভবপর হচ্ছে না। এদিকে রব্বুল আলামিন কুল কায়নাতের প্রাণীকে প্রত্যেকদিন টনে টনে পানি দিয়ে যাচ্ছেন। সুবহান। বুঝবেন, পানি আমাদেরও দরকার, গরু ছাগলেরও। আমি বলবো আস্তে আস্তে, আপনাদের বলতে হবে জোরে জোরে। পানি আমাদেরও দরকার, গরু ছাগলেরও, কুমিরেরও, ঘোড়ারও, বাঘেরও, হরিণেরও, গাছেরও, মাটিরও, পোকারও, এদিকে দরকার, ওদিকে দরকার, ওদিকে দরকার। সারা পৃথিবীর সমস্ত প্রাণী, একজন কেউ বলতে পারবে না পানির অভাবে মারা গেছে।
জোরে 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 জোরে। কিন্তু রবের কুদরতের সামনে সবাইকে মাথা নত করতেই হয়, করতেই হয়, করতেই হয়। কথা বলেন ঠিক কিনা? সকালবেলা সূর্য পূর্ব দিকে, আমি কেন বলবো, আপনারা বলেন, সকালবেলা সূর্য পূর্ব দিকে, পশ্চিম দিকে। সূর্য মামা কত বড়? বলে যে পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড়। আমি শুনি নাই সুবহানাল্লাহ। সূর্য মামা পৃথিবীর তুলনায় 13 লক্ষ গুণ বেশি বড়, অর্থাৎ 13 লক্ষটা পৃথিবী এক জায়গায় করলে যত আকারে বড় হবে, সূর্য মামা একাই তত বড়। এবার বিবেক বলে, সূর্য যদি না উঠে তাহলে গাছ কখনো হবে না, সূর্য যদি না উঠে ফল কখনো ধরবে না, সূর্য যদি না উঠে তাহলে অক্সিজেন সাপ্লাই হবে না, সূর্য যদি না উঠে তাহলে সতেজতা আসবে না, সূর্য যদি না উঠে কীট পতঙ্গ কখনো ভাইরাসগুলা মরবে না, সূর্য যদি না উঠে ভিটামিন ডি কখনো আসবে না। কত কিছু পরিপূর্ণ করছে এই সূর্য মামা। ও সূর্য মামা, উঠবা কখন? বলে যে যখন আমার সময় হবে। ডুববা কখন? বলে যে যখন আমার সময় হবে। তো তুমি উঠো কেমনে, ডুবো কেমনে? মেশিন তো দেখি না, রশি তো দেখি না, তার তো দেখি না। বলে যেটা আমাকে তোলার জন্য তোদের মেইনটেনেন্স দ্বারা সম্ভব নয়, এটা রব্বুল আলামিনের কুদরত। আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। এবার আমি আপনাদেরকে বলবো, আপনারা শুধু আওয়াজ দিয়ে দিয়ে বলবেন আল্লাহর কুদরত। কি বলবেন? জোরে বলেন, কি বলবেন? সমস্ত প্রাণীর পানি পরিপূর্ণ করছেন আল্লাহ, এটা আল্লাহর। খাবার দিচ্ছেন, এটা আল্লাহর। নিঃশ্বাস দিচ্ছেন, এটা আল্লাহর। জোরে জোরে বলতে হবে, নিঃশ্বাস দিচ্ছেন, এটা আল্লাহর। সূর্য তুলছেন, এটা আল্লাহর। সূর্য ডুবাচ্ছেন, এটা আল্লাহর। চন্দ্র দেখাচ্ছেন, এটা আল্লাহর। মেঘ চালাচ্ছেন, এটা আল্লাহর। আর একটু জোরে জোরে জোরে, মেঘ থেকে বৃষ্টি বানায় ফেলছেন, এটা আল্লাহর। আম গাছে আম ধরছে, জাম ধরে না, এটা আল্লাহর। 12 মাসে আম না ধরে বৈশাখে আম ধরে, এটা আল্লাহর। সমস্ত কিছু আল্লাহর। খুঁটিহীন আসমান আল্লাহর। জোরে জোরে, খুঁটিহীন আল্লাহ আসমান আল্লাহর। পানির উপরে জমিন আল্লাহর। জান্নাত বানানো আল্লাহর, জাহান্নাম বানানো আল্লাহর, ফেরেশতা বানানো আল্লাহর, জিন বানানো আল্লাহর। আর একটু জোরে বলেন, নবী রহমাতুল্লিল আলামিন ও আল্লাহর কুদরতের অংশ।
সাপ্তাহিক মিটিং। সুবহানাল্লাহ বলবেন না? এবার এই এলাকায় 10টা মসজিদ আছে, এক মসজিদে জুমা পড়নেওয়ালা অন্য মসজিদে জুমার সাথে দেখা, আল্লাহ দিয়ে দিলেন দুই ঈদের নামাজ। এবার সবাই মসজিদ সেরে ঈদগাহে, পাঁচ মসজিদের মুসল্লি, বাৎসরিক মিটিং। ইসলামকে আল্লাহ এমন ভাবে সাজাইয়ে গুছিয়ে দিয়েছেন, কোন বিবেকবান শিক্ষিত সমাজের মানুষ লিগ্যালি ভাবে ইসলামের বিপক্ষে আঙ্গুল তোলার কোন রাস্তা আল্লাহ রাখে নাই। আর যতটুক আঙ্গুল ইসলামের প্রতি উঠতেছে, মনে রাখবেন এই কথাটা, এটা ইসলামের কমতির কারণে নয়, আমাদের অযোগ্যতার কারণে, আমাদের দোষের কারণে, আমাদের ভুলের কারণে, আমাদের কর্মের কারণে ইসলামকে দোষারোপ করা হচ্ছে। দোষটা আসলে ইসলামের নয়, আমাদের। ইসলাম তো মদ খাইতে অনেক আগেই মানা করে দিছে, আমি না মদ খাই রাস্তায় পড়ে আছি। আমাকে ভুল বুঝার কারণে এখন মানুষ ইসলামকে ভুল বুঝতেছে, বিষয়টা এরকমই। এবার আসেন, ডেলি কয় ঘন্টা বলেন না ভাই, কয় ঘন্টা?
এটা বোঝার জন্য আপনাদেরকে একটু রমজান ইফতারিতে যেতে হবে। ইফতারিতে আপনাদের এখানে ক্যালেন্ডার দেয়, এখানে ঢাকা, চট্টগ্রাম, সিলেট লেখা থাকে। সবার ইফতারির টাইম কি এক? আল্লাহ যদি পারেন একটু গিয়ে আজকে একটু চেক করবেন, প্রত্যেকটা জায়গায় দেখবেন যে 1 minute, 2 minute, 3 minute, 1 minute, 2 minute, 3 minute, 1 minute, 2 minute, 3 minute. Okay, এবার এখানে বাজতেছে কয়টা বলেন না? দুবাইতে, লন্ডনে এক টাইম, আমেরিকায় এক টাইম, কানাডায় এক টাইম, অস্ট্রেলিয়াতে এক টাইম, সুইজারল্যান্ডে এক টাইম, নিউজিল্যান্ডে এক টাইম। আবার বাংলাদেশের সব জায়গায় এক টাইম হইলেও ইফতারটা বেশ কম। এবার যদি 6টা বাজে চট্টগ্রামের মানুষ ইফতার করে, কুমিল্লার দিকে যাইতে যেতে 6টা 1, 6টা 2, ওদিকে যান 3, 4, 5, 6, 7, 8, মিলতেছে কথা মিলতেছে? 9, 10, 11, 12, 13, বাংলাদেশ বর্ডার পর্যন্ত 6টা 15 পর্যন্ত শেষ। এবার বাংলাদেশ বর্ডার 12 তো মুসলমান আছে, ওরা শুরু করলো 6টা 16, 6টা 17, 6টা 18, 6টা 19, 6টা 20। তার মানে যখন আপনি আমি এইখানে আপনার এলাকায় যখন আজানের ধ্বনি শুরু হয়েছে, আল্লাহর নাম আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই আজানটা শুনে আপনি আমি শুরু করে দিলাম, আল্লাহর নাম শুনে শুনে শুরু করে দিলাম। এদিকে উনি আল্লাহর নাম লা ইলাহা ইল্লাল্লাহ বলে শেষ করতে 2 মিনিট লেগেছে। এদিকে চট্টগ্রামের ফটিকছড়িওয়ালা আল্লাহর নাম শেষ করেছে, ফেনীওয়ালা আল্লাহু আকবার বলে আল্লাহর নাম শুরু করে দিয়েছে। উনি আল্লাহর নাম শেষ করতে না করতে আরেকজনে, টাইমিংটা একটু মিলান না কেন, সবাই তো টাইম দেখে দিচ্ছে। আজান চলতেছে, আজান চলতেছে, আজান চলতেছে। এদিকে ওনারা আজানটা শেষ করতে না করতেই ওরা ইফতারি খেয়ে নামাজের জন্য প্রস্তুত। আর নামাজের শুরুটা জানি কি বলে, বলেন না? আজানের শুরুটা কি? আল্লাহু আকবার। নামাজের শুরুটা কি? আল্লাহু আকবার। একদিকে আপনারা সালামটা ফিরালেন, নামাজ শেষ, এদিকে আরেকজনে আল্লাহু আকবার। পৃথিবীতে 24টা ঘন্টা, একটু মন ভরে বলা যাবে সুবহানাল্লাহটা? 24টা ঘন্টার প্রতিটা মিনিটে কোনো না কোনো জায়গায় ঠিক এই মুহূর্তে কেউ রুকুতে, কেউ সিজদায়, কেউ তসবিতে, সুবহানাল্লাহ বলতে হবে তো ভাইয়া, কেউ কোরআন তেলাওয়াতে, কেউ তাহাজ্জুদে, কেউ জোহরে, কেউ আসরে, কেউ মাগরিবে, কেউ এশায়, কেউ ফজরে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে তালে তালে প্রত্যেকটা সেকেন্ডে রবের নামের জিকির হয়।
তর্ক করেন আর ঝগড়া করি, যেটাই আমরা করি, বাস্তবতা, বাস্তবতা। এটা অস্বীকার করার কোনো ওয়ে, বলেন না ভাই, কোনো ওয়ে। এই ধর্মের নাম ইসলাম। আমার মনে হচ্ছে আপনারা খুব বিরক্ত হয়ে গেছেন না? এবার হজ পেলাম, জাকাত পেলাম, রোজা পেলাম, নামাজ পেলাম। নামাজ সম্পর্কে শুধু আমি একটা কথা বলবো আমার ভাইদেরকে। নামাজ হচ্ছে আল্লাহর দেওয়া খুশি মনে আমাদের জন্য একটা তওবা, আমাদের একটা তোহফা, আমাদের একটা কি? তোহফা। আবার বলছি কথাটা শুনুন, নামাজ হচ্ছে বান্দাদের জন্য আল্লাহর দেওয়া একটা উপহার। নামাজকে এত কিছু কিছু মনে করতে না পারলে দরকারই নেই, আপনি এতটুকু মনে করবেন এটা আমার আল্লাহ আমাকে একটা উপহার দিয়েছেন। এবার আপনি যদি কাউকে একটা উপহার দেন, আমাকে একটা উপহার, আমি যদি উপহারটা না নিয়ে হাত ঘুরে ফেলি, আপনার কেমন লাগবে? ভাই বলেন না একটু, কেমন লাগবে? আপনি আমাকে একটা মহাব্বত করে একটা উপহার দিচ্ছেন, আমি সেই উপহারটা যদি আপনার দিকে ফেলে মারি, এটা কেমন লাগবে? এই নামাজটা কিটা মনে করবেন? দেখবেন আপনার আগের তুলনায় নামাজ পড়ার স্পিডটা আরো বেশি বেড়ে যাবে। আগে যে কয়েকটা 19-20-এর কারণে আপনার আমার নামাজ পড়তে একটু অনীহা লাগতো, সেটা আর লাগবে না। আপনি ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ পারবেন। কারণ এই পৃথিবীতে সবাই, আমরা যারা আছি, কেউ 100-এ 100 নেই, সবাই আপন আপন জায়গা থেকে দোষের সাগরে আছে, গুনার সাগরে আছে। কিন্তু বান্দা যখন নিজেকে পরিষ্কার করতে চায়, পরিষ্কার রাখতে চায়, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া আয়াতের ছায়াতলে যখন তওবার পর তওবা করতে থাকে, ইস্তেগফারকে বাড়িয়ে দেয়, দরুদকে বাড়িয়ে দেয়, তখন আল্লাহ তাআলার মদত, সাহায্য, দয়া ওই বান্দার প্রতি বাড়তে থাকে। সুবহানাল্লাহ। নামাজ হয় ওয়াক্ত, টাইমে টাইমে চলেন না, জিকির বন্ধ, জোরে হন না, জিকির বন্ধ নাই, ইবার নাম ইসলাম। আল্লাহ দিয়া তোহফা কি হইলাম দে? নামাজ। আল্লাহ দিয়া কি? তো নবীরে যেত্তে লগি, তো নবী হদ্দে, আল্লাহ, অনে তো আঁরে দয়া গরিয়েরে দিয়ুন। কিন্তু আঁই নবী তো উম্মত ছাড়া কিছু ন লই।